সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে গণিত সমাধান দেখব। কাজ একে এখানে বলা ছিল যে তোমার বাসার জন্য কি একটা পড়ার টেবিল বানানোর চিন্তা করছো, আর টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ সমান হবে। টেবিল বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসে হাত খরচের টাকা থেকে ই করবা। আর এখানে দেওয়া আছে যে তুমি কি প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে কি তত গুণ টাকা সঞ্চয় করতে হবে, এবং কি পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকাকে গুণ করতে হবে। মনে করো তুমি প্রথম মাসে 5 টাকা জমাইলা, পরের মাসে কি 5 গুণ 5, বা প্রথম মাসে 10 টাকা, দ্বিতীয় মাসে কত 10 গুণ 10। এভাবে তোমার ইচ্ছা অনুযায়ী তুমি সংখ্যা নিয়ে করতে পারো। এখানে বলা ছিল যে প্রথম ধরো যদি তুমি প্রথম মাসে 3 টাকা সঞ্চয় করো, পরের মাসে কত 3 গুণ 3 মানে কি 9 টাকা, ঠিক আছে। এখানে তোমার ইচ্ছা অনুযায়ী তুমি মান নিতে পারো। প্রথম মাসে মনে করো 10 টাকা 5 টাকা যা অনুযায়ী সে অনুযায়ী কি করতে পারো, ঠিক আছে। তোমার ইচ্ছা অনুযায়ী তুমি যে কোনো একটা সংখ্যা নিয়ে কাজ করতে পারো। আর 1 নম্বর বলা ছিল যে সঞ্চয় হিসাব ছক আকারে লেখো, ঠিক আছে। সঞ্চয় হিসাব কি ছক আকারে। তো এটা যদি সমাধান দেখি আমরা, মনে করো প্রথম মাসে কত 3 টাকা, তো সঞ্চয় পরিমাণ কত 3। দ্বিতীয় মাসে প্রথম মাসের সাথে কত গুণ 3 গুণ, তা দ্বিতীয় মাসে কত 3 থেকে 9, এবং তৃতীয় মাসে দ্বিতীয় মাসের সংখ্যার সাথে কত গুণ প্রথম মাসের বা 3 টাকা কি গুণ। তুমি যদি এখানে 5 নিয়ে করো তাহলে কি প্রথম মাসে 5, দ্বিতীয় মাসে তো 5 গুণ 5, এভাবে কি। তারপরে 10 নিয়ে করো, প্রথম মাসে 10 টাকা, দ্বিতীয় মাসে কত 10 গুণ 10, এভাবে আস্তে আস্তে কি বৃদ্ধি পাতে থাকবে। তারপর চতুর্থ মাসে কত তৃতীয় মাসের সাথে কত গুণ 3, 4টে 3 গুণ দিলে কত 81 আসে। এই পঞ্চম মাসে কত চতুর্থ মাসের সাথে এই 3 গুণ, তুমি যদি সংখ্যা 5 নাও তাহলে চতুর্থ মাসের সাথে 5 গুণ দেবা, আর 10 নিলে 10 গুণ, তাহলে এই 5টা 3 গুণ করলে কত 243। ষষ্ঠ মাসে এই পঞ্চম মাসের সাথে কত গুণ 3, মানে প্রথম মাসের এইটা কি গুণ হবে, তাহলে 6টা 3 গুণ দিলে কত 729। এভাবে কি তুমি সঞ্চয় গুণাকার লিখবা। আর 2 নম্বর বলা ছিল যে সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচকারে, সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা দাও। সূচক আকার লিখতে হবে, ঠিক আছে। তাহলে 2 নম্বর সমাধান যদি দেখি, এই ছকটা ঠিকই থাকবে প্রথম ছকটার মতো, খালি এখানে সূচক আকার লিখতে হবে। যেমন প্রথম মাসের সঞ্চয় ছিল কত 3, এখানে যদি তোমাদের 5 হয় তাহলে 5-এর পর কত 1 দেবা, আমি তৃতীয় পর কত 1, দ্বিতীয় মাসে সঞ্চয় পাওয়া কত 3 গুণ 3, তাহলে 3-এর সূচক কত 2, ঠিক আছে। একইভাবে সঞ্চয়ের তৃতীয় মাসে কত 3 গুণ 3, 3টে 3, তাহলে 3-এর সূচক কত, 3-এর সূচক কত 3। একইভাবে চতুর্থ মাসে 3-এর সূচক কত, 3-এর পর কত 4, তো পঞ্চম মাসে 3-এর পর 5, ষষ্ঠ মাসে কত 3-এর পর 7। যেহেতু আমি সঞ্চয় কত 729 মতো নিছি, তোমার ইচ্ছা অনুযায়ী তুমি আরও বেশি নিতে পারো, যদি তোমার টেবিলের খরচ বেশি দরকার হয় সে অনুযায়ী তুমি নিবা। যদি তুমি এখানে 10 নিতা সংখ্যা, ঠিক আছে, 10 নিলে কত তোমার মুখে 600 টাকা কত, এখানে দ্বিতীয় মাসে কত আসতো 100, ঠিক আছে, দ্বিতীয় মাসে কত 100 টাকা আসতো, ঠিক আছে। তারপর তৃতীয় মাসে কত 1000 টাকা, 3 মাসে কি তোমার টোটাল টাকা কি 1000 টাকা, অনেক টাকা চলে আসতো। সেক্ষেত্রে তোমার 3 মাসের কি টেবিল বানানোর খরচ হয়ে গেত, ঠিক আছে। তুমি তোমার ইচ্ছা অনুযায়ী নিবা, সে অনুযায়ী তুমি কাজ করতে হবে। তারপর 3 নম্বর বলা হচ্ছে যে পঞ্চম মাসের সঞ্চয়ের পরিমাণ কত হবে। তো পঞ্চম মাসে সঞ্চয়ের পরিমাণ কত হবে? তো পঞ্চম মাসে আমার সঞ্চয়ের পরিমাণ 3-এর সূচক কত 5, 3-এর সূচক 5 মানে কি 5টা 3 গুণ, 5টা 3 গুণ কত 243। তারপরে 4 নম্বর বলা আছে যে তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন। তাহলে আমার পরিকল্পনা অনুযায়ী আমার টেবিলটি তৈরি করতে কত ষষ্ঠতম মাস লাগবে, ঠিক আছে। কারণ কি আমার টেবিলটির মূল্য আনুমানিক 700 টাকা, যেহেতু আমার কি এখানে ষষ্ঠ মাসে কত 729 টাকা হবে। তোমার টেবিলের বাজেট যদি মনে করো 1000 টাকা হয়, সে অনুযায়ী কি তুমি এখানে তোমার সঞ্চয়ের গুণাকার লিখবা, তখন কি তোমার সঞ্চয় প্রতি মাসে কি 10 টাকা বা 8 টাকা করে নিলেই অতি সহজে কি মান বেড়ে যাবে। এখানে সবাই কি যা যা আলাদা মান নিয়ে কাজ করবা। তারপর এখানে কাজ 2 ছিল যে দলগত কাজের নির্দেশনা, কাগজ কেটে গিয়ে একটা ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কি সমান থাকতে হবে। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান করে রুবিক্স কিউবের মতো ঘনক আকৃতির কি রুবিক্স কিউব, ঠিক আছে। তো ঘনকের কি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কি সমান থাকে। তো 1 নম্বর বলা আছে তৈরি মডেলটি কি জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো, কি ধরনের জ্যামিতিক আকৃতি। তাহলে আমাদের দলগত কাজের সমাধান দেখি। কাজ দুয়ে কি এটা একটা দৈর্ঘ্য প্রস্থ সমান মানে কি ঘনক, তোমরা একটা ঘনক আকৃতির রুবিক্স কিউব বানাবা, ঠিক আছে। যে ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কি তিনটাই কি সমান, এমন একটা মাপ নিয়ে মনে করো 10 সেমি বা 5 সেমি এরকম একটা মাপ নিয়ে কি ঘনক আকৃতির মডেল তৈরি করবা। তাহলে 1 নম্বরে আমাদের তৈরিকৃত মডেলটি হলো কি ঘনক আকৃতির। তারপর 2 নম্বর বলা ছিল যে তোমার মডেলটির আয়তন নির্ণয় আর একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো।
তাহলে ধরি আমাদের ঘনকের দৈর্ঘ্য কত? 8 মিটার বা 8 সেন্টিমিটার, ঠিক আছে। 8 মিটার অনেক বড়, তোমরা 8 সেন্টিমিটার দিতে পারো, ঠিক আছে। 8 সেন্টিমিটার বা 10 সেন্টিমিটার, তোমাদের যে মাপ অনুযায়ী কি ঘনক বানাবো সে অনুযায়ী আয়তন বের করতে হবে। 10 সেমি নিলে কত? 10 সেমি নিয়ে কাজ করতে হবে। তা 8 মিটার ধরছি আমি, তাহলে ঘনকটির আয়তন কি? ঘনকের আয়তন হচ্ছে কি বাহু কিউব, ঠিক আছে। বাহু তুমি জানবা সেই অনুযায়ী কি বাহু কিউব। তাহলে আমি 8 মিটার নিয়েছি, তাহলে কি 8 কিউব বা 8 ঘনমিটার। তাহলে 8 কিউব করলে মানে 3টা 8 গুণ দিলে, ঠিক আছে, 3টা 8 গুণ দিলে 512 আসবে। 3টা 8 গুণ দেবা তোমরা সুন্দর। এখানে তুমি সেন্টিমিটার দিয়ে কাজ করলে ভালো হবে, বা 5 সেমি নিয়ে তুমি একটা ঘনক মডেল বানাবা, সে অনুযায়ী তুমি আয়তন বের করবা। তোমরা যে মাপের মডেল বানাবা সে মাপের আয়তন। আর একতলায় ক্ষেত্রফল কি? বাহু স্কোয়ার, তাহলে 8 স্কোয়ার করলে কত? 64 বর্গমিটার। এখানে যদি 10 সেমি নাও তাহলে কি 10 বর্গ সেমি নেওয়া, আর 5 সেমি নিলে 5 বর্গ সেমি, ঠিক আছে। তারপর এখানে 3 নম্বর ছিল যে তৈরিকৃত মডেলের সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা, উত্তর সপক্ষে যুক্তি দাও। তো 3 নম্বর হ্যাঁ, কারণ কি আমার ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব, কারণ কি আমরা ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র জানি যে 6a square বা 6 গুণ বাহু স্কোয়ার, 6a square. এ বলতে হচ্ছে মনে করো বাহুর দৈর্ঘ্য, তুমি বাহুর দৈর্ঘ্য জানবা সে অনুযায়ী মান বসাবা। যেহেতু আমি 8 নিয়েছি, এখানে 8 স্কোয়ার দিচ্ছি, 8 স্কোয়ার করে 64, 64 সাথে 6 গুণ করলে 384 বর্গমিটার। তারপর এখানে 4 নম্বর ছিল যে 4 নম্বর কি, তোমার উল্লেখিত টেবিলটির এক পৃষ্ঠের ক্ষেত্রফল আর তৈরিকৃত মডেলের এক পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত। আমরা যে টেবিল তৈরি করব বা টেবিল তৈরি করার জন্য টাকা সঞ্চয় করছি, তার কি এক পৃষ্ঠের ক্ষেত্রফল আর মডেলের এক পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত নির্ণয় করতে হবে। তাহলে কি আমাদের ওখানে শর্ত দেওয়া ছিল যে টেবিলে কি দৈর্ঘ্য আর প্রস্থ কি সমান হবে, ঠিক আছে। দৈর্ঘ্য আর প্রস্থ সমান থাকলে কি, দৈর্ঘ্য আর প্রস্থ কি সমান থাকলে তাহলে টেবিলের এক পৃষ্ঠের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 1.5 গুণ 1.5 2.25 বা 2.25 বর্গ। তোমরা তোমাদের টেবিলের দৈর্ঘ্য যা ধরবা সে অনুযায়ী কি ক্ষেত্রফল বের করবা। সবাই আলাদা আলাদা মান নিয়ে টেবিলের দৈর্ঘ্য প্রস্থ এবং কি ক্ষেত্রফল বা উচ্চতা নিয়ে কাজ করবা। আর ঘনকের একতলের ক্ষেত্রফল আমরা কত পাইছি? 64 বর্গমিটার।
তো 2 নং হতে পারে ঘনকটি একটি তলের ক্ষেত্রফল 64 বর্গমিটার। সুতরাং টেবিল ও ঘনকের এক পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত টেবিলে কত 2.25 আর অনুপাত মানে কি ভাগ 2.25 ভাগ 64। এখানে যেহেতু দশমিকের পর দুই ঘর আছে এই কারণে কি আমরা উপর ও নিচে কি 100 দিয়ে গুণ দেবো, আর দশমিকের পর যদি এক ঘর থাকতো আমরা 10 দিয়ে গুণ দিতাম, ঠিক আছে। তাহলে 100 দিয়ে গুণ দিলে 225 বাই এটা কত 6400, এটা কাটাকাটি করলে হবে না করলে হবে। তো সুতরাং কত সমান 225 is to 6400 metre. তারপর 5 নম্বর ছিল যে উল্লেখিত টেবিলের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল সাপেক্ষে তৈরিগত মডেলের সমগ্র ক্ষেত্রফলের শতকরা প্রকাশ করো। মানে আমরা যে টেবিল তৈরি করছি তার সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল আর তৈরিগত মডেলের সমগ্র তলের ক্ষেত্রফলের শতকরা বের করতে হবে। তাহলে টেবিলটির সমগ্র তলের ক্ষেত্রফল 2 ইন্টু এটা সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ প্রস্থ গুণ কি উচ্চতা যোগ উচ্চতা গুণ দৈর্ঘ্য। তোমরা কি দৈর্ঘ্য প্রস্থ যা হবে সেই অনুযায়ী কি তোমরা মান বসাবা, ঠিক আছে। 2 into AB plus BC plus CA, এটা হচ্ছে সূত্র, ঠিক আছে। তাহলে এটা যেহেতু কি এটাকে আয়তাকার ঘনবস্তু, তাহলে কি এখন কি এই 1.5-এর সাথে 1.5 গুণ দিলে 2 দশমিক কত 25, আর 1.5-এর সাথে 0.5 গুণ দিলে 0.75, আর 0.5-এর সাথে 1.5 গুণ দিলে 0. কত 75। এখন এই তিনটা যোগ দিলে 3.75, এটার সাথে 2 গুণ দিলে কত 7.5 বর্গমিটার, ঠিক আছে। আর 3 নং হতে পারে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল কত 384 বর্গমিটার। সুতরাং টেবিলের সাপেক্ষে মডেলের শতকরা টেবিলে কত 7.5 ভাগ কত 384 গুণ 100%। তোমরা ক্যালকুলেটর দিয়ে 7.5 দিয়ে 384 ভাগ দেবা, তার সাথে 100 গুণ দিলে এটা মান চলে আসবে, ঠিক আছে। শতকরা মানে 100 দিয়ে গুণ দিয়ে পার্সেন্ট দিতে হবে।